নমস্কার, good evening friends, welcome back to our channel Our Time Story. Brand new day আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকলে নিশ্চয়ই ভালো আছো। রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, মার্কেটে যাব, টুকিটাকি কিছু কেনাকাটার আছে। আর আজকে হলো ধনতেরাস, একটু সোনার দোকানেও যাব। সোনার দোকান থেকেও কিছু জিনিস নেওয়ার আছে। কোথাও যেতে হলে সোনাইকে সামলে আমার বেরোতে মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে যায়। যথারীতি আজকেও তাই হয়েছে। অনেকটাই দেরি হয়ে গেছে, এবার বেরোনো যাক। চলো, আইসক্রিমের দোকানে চলে এসেছি আইসক্রিম খেতে। অরুণ কোম্পানির আইসক্রিমগুলো কিন্তু খুব ভালো খেতে হয়। এই আইসক্রিমটা আমি নিয়েছি, এটা আমার দারুণ লাগে খেতে। কেনাকাটা কি করা হলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। কালী পুজো উপলক্ষে এই প্রদীপগুলো নিলাম। এগুলোতে জল দিলেই জ্বলে ওঠে। ব্যাপারটা একটু অন্যরকমের, আর আগুনের চিন্তাও থাকে না। কালী পুজোতে বাজি ফাটানোর জন্য প্রচুর বাজি কেনা হয়েছে। শুভ্রদীপ বুড়িমার ফ্যাক্টরি থেকে প্রচুর বাজি নিয়ে এসেছে। তিন ঘন্টা, প্রায় চার ঘন্টা মতন লাইন দিয়ে থাকতে হয়েছে ওখানে। কালী পুজোর সময় নানান ধরনের প্রচুর বাজি কিনতে শুভ্রদীপ ভীষণ ভালোবাসে, ওকে আর তখন আটকানো যায় না। তাও তো এবছর আমি বারণ করাতে অনেক কম বাজি কিনেছে। ক্র্যাকার্স আনা হয়েছে। বুড়িমার ফ্যাক্টরিতে মাটির তুবড়ি শেষ হয়ে গিয়েছিল, তাই এখন যখন মার্কেটে যাওয়া হয়েছে সেখান থেকে এই মাটির তুবড়িগুলো শুভ্রদীপ নিয়ে নিয়েছে। এই যে সোনার দোকানের ব্যাগ। এবার চলো দেখিয়ে দিই ধনতেরাস উপলক্ষে সোনার দোকান থেকে কী কী জিনিস নিলাম। সোনাইয়ের মুখে প্রসাদের জন্য রূপোর বাসন নেব বলে ঠিক করেছি। এটা হলো প্রথম বাটি। এই বাটিটার বিশেষ ব্যাপার হলো এটা সোনাইয়ের টাকা দিয়ে কেনা। সোনাই জন্মের পর বেশ কিছু টাকা পেয়েছে, সেখান থেকে অনেক জামা কিনে দেওয়া তো হচ্ছেই। আমি একটু ভাবলাম যে প্রথম রূপোর বাটিটা ওর টাকা দিয়ে কেনা হোক, এটা সারা জীবন থাকবে, স্মৃতি হয়ে থাকবে। এই বাটিটা কেনার বেশিরভাগ টাকাই সোনাইয়ের, আর অল্প কিছু টাকা শুভ্রদীপ দিয়েছে। এবার পরের ব্যাগটা খুলে দেখাই এতে কি আছে। এই যে, এতে আছে রূপোর চামচ। এটা আমি মাম্মামের জন্য কিনেছি। রূপোর এই দুটো জিনিস ধনতেরাসে নিয়ে রাখলাম। আর রূপোর থালা আরও কয়েকটা বাটি নেব ইচ্ছে আছে, সেগুলো রূপোর মার্কেট থেকে একটু খুঁজে নেব। চলো এবার দেখা যাক এই তিন নম্বর ব্যাগটাতে কি আছে।
মাম্মামের জন্য আমার তরফ থেকে রূপোর প্রথম উপহার হলো ওই রূপোর চামচটা, এটাই আমি ওকে দেব। আর ওর জন্য প্রথম সোনার উপহার হচ্ছে এই লকেটটা, এটাও আমি সোনাইকে অন্নপ্রাশনেই দেব। আমি পছন্দ করে বানাতে দিয়ে এসেছিলাম, আজ ধনতেরাসের দিন নিয়ে এলাম। সোনাইকে এটা সবসময় গলায় একটা চেন দিয়ে পরিয়ে রাখবো। লকেটটা হার্ট শেপের আর ছিলা কাটিংয়ের কাজ আছে। এই একটা সোনার লকেট, রূপোর চামচ আর রূপোর বাটি, এই তিনটে জিনিসই মূলত আজকে ধনতেরাসের দিন নিয়ে এলাম। অন্নপ্রাশন উপলক্ষে এগুলো এখন নিলাম, বাকি রূপোর জিনিস, সোনার জিনিস এরপর তো পরপর কেনা চলতেই থাকবে। মার্কেট থেকে ফেরার পথে বাড়ির আমাদের সকলের জন্য এই চাউমিন নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে ডিনার করব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের পাশে থেকো, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।